শ্রাবণ কৃষ্ণপক্ষা কামিকা একাদশীর কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন তা আমি শুনতে অত্যন্ত কৌতূহলী প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবর্ষী নারদ প্রজাপতি ব্রহ্মাকেও এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলব আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন একসময় ভক্তশ্রেষ্ঠ নারদ ব্রহ্মার কাছে জিজ্ঞাসা করলেন হে ভগবান শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী নাম কি এর আরাধ্য দেবতা কী সেই ব্রতের বিধি বা কী রকম এবং সেই ব্রতের ফলে কি পূর্ণ লাভ হয় তা সবিস্তারে জানতে চায় আপনার কাছে আপনি কৃপা করে তা আমাকে জানালে আমার জীবন ধন্য হবে শ্রীনারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জগদ্দীবের মঙ্গলের জন্য আমি তোমার কাছে প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করো শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী কামিকা জগতে প্রসিদ্ধা এই একাদশী মাহাত্ম শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশি নৈমিশার অন্য পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায় সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয় যারা পাপ পূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্তে থাকেন তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন তেমনি মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তিনি প্রীত হন না যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করেন তার জন্মার সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন হে নারদ যিনি প্রত্যক্ষ তুলসীকে দর্শন করেন তার সকল সকল পাপরাশি বিদুরিত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ মুক্ত হয় তাকে জল সিঞ্চন করলে যৌমও তার কাছে আসতে ভয় পান শ্রীহরির চরণে তুলসী অর্পণ করলে ভাগবত ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণভক্তি প্রদায়নি তোমায় প্রণাম করি যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব রাখতে পারে না তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করে শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি আপনার কাছে সর্ব পাপ হারিনি কামিকা একাদশী মাহাত্ম বর্ণনা করলাম মহাপূর্ণ ফলদায়ী এই ব্রত যিনি পালন করবেন এবং শ্রদ্ধা সহকারে এই মাহাত্ম পাঠ বা শ্রবণ করবেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু গমন করবেন হরে কৃষ্ণ